Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, SSC দু হাজার ষোলো চাকরি বাতিল মামলা আজকে তিন দশ দু হাজার চব্বিশ তারিখ এক নম্বর বেঞ্চে চৌত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল। কিন্তু আপনারা জানেন যে এই মামলা বারবার করে শুনানির জন্য লিস্টেড হলেও কোনো না কোনো বিশেষ কারণবশত এই মামলা এখনও পর্যন্ত শুনানি হয়ে উঠছে না। আপনারা জানতেন যে এই মামলা এক তারিখ মানে পয়লা অক্টোবর লিস্টেড ছিল, কিন্তু তারপরেও এই মামলা শুনানি হয়নি। আজকে মানে তিন দশ দু হাজার চব্বিশ তারিখ আজকের ডেটে এই মামলা সিরিয়াল চৌত্রিশ ছিল, কিন্তু এই মামলা সিরিয়াল চৌত্রিশ থাকার পরেও কিন্তু এই মামলা আজকে শোনা হয়নি। মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলা আজকে শোনেননি। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে একটা বিশেষ আপডেট দেখা যাচ্ছে, আবারও কিন্তু সেই ডেট মানে tentatively case may be listed on likely to be listed on পনেরো দশ দু হাজার চব্বিশ, মানে পনেরোই অক্টোবর, আগামী পনেরোই অক্টোবর মানে পুজোর পর এই মামলা আবার লিস্টেড হয়েছে। আপনারা জানেন যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মী একটা ইন্টারিম রিলিফের মধ্যে আছেন। আপনারা জানতেন যে এই বছরের বাইশে এপ্রিল একটা বড় রায় দেয় হাইকোর্ট এবং সেখানেই কিন্তু প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয় এবং সেটিকে কেন্দ্র করে এই মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। কিন্তু একটা ভালো রকম হিয়ারিং হয় সুপ্রিম কোর্টে, তারপরে কিন্তু একটা শর্ট অর্ডার বেরোয়, সেই শর্ট অর্ডারে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় মেনশন ছিল। তারপরে কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীগণ একটা অপেক্ষায় ছিলেন যে কবে নাগাদ আরও কবে নাগাদ পরবর্তী শুনানি হবে, কারণ পরবর্তী শুনানি যতক্ষণ না হচ্ছে কোনোভাবেই বোঝা সম্ভব নয় এই মামলার মোড় কোন দিকে ঘুরছে বা কীরকম নির্দেশ আসতে পারে। তো সেই ক্ষেত্রে বারবার করেই ডেট আপডেট হচ্ছে, খুবই শর্টেস্ট টাইমেই ডেট আপডেট হচ্ছে, এমনটা নয় যে তিন মাস চার মাস পরে ডেট আপডেট হচ্ছে, দুদিন চার দিন এক সপ্তাহ পরেও কিন্তু ডেট আপডেট হচ্ছে, তারপরেও কিন্তু এই মামলা শুনানি হয়ে উঠছে না কোনো না কোনো বিশেষ কারণবশত। তো সেই ক্ষেত্রে এই মামলা আগামী পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখে tentatively case may be listed এই সেকশানে আছে। তো এখনই শিওরলি বলা সম্ভব নয় যে যে পনেরোই অক্টোবর এই মামলা শুনানি হবে, যতক্ষণ না present or last listed on এই সেকশানে মামলা উঠছে এবং যতক্ষণ না সিরিয়াল নাম্বার জেনারেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মামলার শুনানি সেই দিনই হবে কিনা সেটা বলা সম্ভব হচ্ছে না। তবে বলা যেতে পারে মাঝখানে যেহেতু পুজো রয়েছে বা একটা অকেশন রয়েছে, সেই ক্ষেত্রে আগামী পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখে এই মামলা শুনানির জন্য লিস্টেড হতে পারে। তবে শুনানি হবে কিনা সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে প্রধান বিচারপতির বেঞ্চ সেই দিন এই মামলা শুনবেন কিনা। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।